আসসালামু আলাইকুম। আমি Dr Khundkar Alamin Rumi, internal medicine এবং ক্রিটিক্যাল কেয়ার মেডিসিন স্পেশালিস্ট। আজকে আমি একটা ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে কথা বলবো। এটা হলো করোনা ইনফেকশন। এটা আবার বাংলাদেশে হঠাৎ করে আবার একটু বেড়ে গিয়েছে, যেটা প্রথমত বাংলাদেশে 2020 সাল 21 সালে বেশি আক্রান্ত হয়েছিল, মাঝখানে আবার কমে গিয়েছিল, আবার এখন বেশি দেখা দিচ্ছে। করোনা রোগের সিমটমস কি কি হয় এটা দিয়ে একটু আমি শুরু করি। প্রথমত যেসব মানুষ আক্রান্ত হয় ওনারা প্রথম কমপ্লেন করে যে জ্বর। জ্বরটা বিভিন্ন রকমের আছে, যেটা সবচেয়ে এখন যে করোনা চলছে এই ইনফেকশনে দেখা যাচ্ছে জ্বরের সাথে শরীর ব্যথা অথবা প্রচণ্ড রকমের দুর্বলতা। এরপর তৃতীয় অথবা চতুর্থ দিন থেকে কাশির কমপ্লেন হয়, যেটা একটা কিছু রুগীদের শুকনা কাশি হয়, কিছু রুগীদের শ্লেষ্মা দিয়ে কাশি হয়, সাথে অন্য সিমটমসও থাকতে পারে, যেমন মাথা ব্যথা, শ্বাসকষ্ট। কখন করোনা ডেঞ্জারাস অথবা কখন হাসপাতাল ভর্তি হওয়া লাগে? যখন জ্বরের সাথে শ্বাসকষ্ট হয় অথবা অতিরিক্ত দুর্বলতা অথবা যদি কোনো কারণে প্রেশার কমে যায়, তখন অবশ্যই হাসপাতালে ভর্তি হওয়া লাগবে। আর কোন কোন মানুষদের করোনা বেশি সিরিয়াস আমি বলবো, যাদের বয়স অতিরিক্ত অথবা বয়স বেশি কম, স্পেশালি যারা বয়স্ক মানুষ, যাদের হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, যারা দীর্ঘদিন ধরে ডায়াবেটিস ওষুধ খাচ্ছে, যাদের হার্টে আগে অপারেশন হয়েছে, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল, যারা ক্যান্সারের রোগী, যাদের রক্ত রোগের সমস্যা, যাদের বিভিন্ন রকমের সমস্যা আছে অথবা অন্য রোগ আছে, এদের ঝুঁকি বেশি হাসপাতাল ভর্তির এবং বেশি সিরিয়াস নিউমোনিয়া হওয়া। করোনার সবচেয়ে ইম্পর্টেন্ট কমপ্লিকেশন হলো আমাদের ফুসফুস আক্রান্ত হয় এবং নিউমোনিয়া হয়, যেটা আমরা বলি নিউমোনিয়া। যদি লাংয়ের ইনফেকশন সিভিয়ার হয়, ওই নিউমোনিয়া হলে যদি খুব খারাপভাবে আক্রান্ত হয়, তখন হাসপাতাল ভর্তি লাগে এবং অক্সিজেন দেওয়া লাগে। এর সাথে কিছু সেকেন্ডারি কমপ্লিকেশন হতে পারে, যেমন সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন অথবা রেসপিরেটরি ফেলিয়ার, তখন আর কিছু যন্ত্র সাপোর্ট লাগে, অক্সিজেনের চাহিদা বেড়ে যায়, তখন অক্সিজেন আরও বেশি করে দেওয়া লাগে। আমার অ্যাডভাইস হলো যে যাদের জ্বর অথবা শ্বাসকষ্ট হঠাৎ করে হয়, ওরা অবশ্যই হাসপাতালে যেন চেক আপের জন্য আসে, specially corona testing and blood testing. আর একটা স্পেশাল ওয়ার্নিং দিচ্ছি, এখন বাংলাদেশে করোনা, ডেঙ্গু, ইনফ্লুয়েঞ্জা, চিকুনগুনিয়া এই সব রকমের কিন্তু ভাইরাস এগুলা ছড়াচ্ছে, যে কারণে রুগীদের বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে জ্বর এবং দুর্বলতা, শরীর ব্যথা। এই করোনা, ডেঙ্গু, চিকুনগুনিয়া, ইনফ্লুয়েঞ্জা এই চারটাই কিন্তু এই সমস্যা করতে পারে।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা প্রচলিত আছে। এই 3D কি? এই 3D হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।